Hi friends, good evening. আজকে আমরা যাব মেলায়। আমি বললাম ওকে রেডি হতে, আগে আগে রেডি হয়ে গেছে। এই যে রেডি হয়ে গেছো। এবারে আমি রেডি হব। ওকে বললাম তুমি আগে রেডি হও, তারপরে আমি রেডি হব। ও রেডি হয়ে পুরো রেডি, তারপরে আমি উঠবো আর রেডি হব, বেরিয়ে যাবো আজকে আমরা মেলায়। আমাদের এখানে বড় পীরতলা বলে একটা মেলা হয়, সেখানে আমরা যাব। মেলাটা বেসিক্যালি শনিবার আর মঙ্গলবার হয় দিনের বেলা। তো সেই মেলাতেই আজকে আমরা যাব। এখন বাজে 5:30টার মতো। ও রেডি হয়ে গেছে, এবার আমি রেডি হব আর বেরোবো।
তো বরবাবু তো বলেই দিল যে কোথায় যাচ্ছি এখন। তো আমাদের এখানে সামনেই বড় পীরতলায় একটা মেলা হয়। বেসিক্যালি ওটা মানে মঙ্গলবার শনিবার হয়, ও যেটা বললো। তো বিয়ের আগে তো আমি কখনো যাইনি, তো বিয়ে আসা থেকেই আমি যাচ্ছি। তো এবারে অনেকটা লেট হয়ে গেল যেতে, আগে অনেক আগে আগে যেতাম। তো চলো দেখা যাক, যাওয়া যাক, তোমাদের সঙ্গে একটু শেয়ার করব, দেখতে থাকো। তো চলো যাওয়া যাক।
তো যথারীতি রেডি হয়ে বেরিয়ে পড়েছি মেলাতে। চলেও এসেছি। আমাদের বাড়ি থেকে কিছুক্ষণই 3-4 মিনিটের রাস্তা, হেঁটেই যাওয়া যায়। তো হেঁটে হেঁটেই দেখো তিনজনে মিলে চলে এসেছি, আমি, বরবাবু আর শাশুড়ি। তো ঢুকতেই দেখলাম এখানে অনেক কিছু বিক্রি হচ্ছে, দেখতেই পাচ্ছ চুবড়ি বিক্রি হচ্ছে, বাদাম বিক্রি হচ্ছে, এখানে অনেক কিছু বিক্রি হয়। বেসিক্যালি খাওয়ার জিনিসই অনেক বেশি বেশি করে বিক্রি হয়। তো এখানে মেলাটা হচ্ছে বড় পীর যে বাবা হয়, তো সেই পুজোতেই এটা হয়, মেলাটা বসে আর কি। তো সেখানে শুনেছি, এখানে আমি যদিও কোনো দিন দেখিনি, তো এখানে হয় হচ্ছে সবাই রান্না করে এখানে খায় নাকি। তো সবাই ফিস্টের মতো রান্না করে খায়, হয়তো কোনো মানত থাকে, খুব জাগ্রত আমি শুনেছিলাম। তো বিয়ের পরই আমি প্রথম এখানে আসি, বিয়ের আগে তো কখনোই এখানে আসিনি। মানে রিলেশন ছিল অনেক দিনকার আমাদের, প্রায় 8-9 বছরের রিলেশন ছিল, কিন্তু কোনো দিন আমি ওদের বাড়ির এখানে আসিনি, কোনো অনুষ্ঠানেও আসিনি, কোনো কিছুতেই আসিনি। আমি একটা কথাই ভেবেছিলাম যে আসবো যখন একেবারে বিয়ে করে আসবো, যদি সেটা সম্ভব হয়। তো যাই হোক, ভগবানের কৃপায় মানে হয়েছে, যা হোক ব্যাপার আর কি। যদিও বিয়ে করার ইচ্ছা ছিল না, তো বিয়ে করতে হয়েছে, তাই হয়েছে। এই যে দেখো, এসব পিছনে চলে এসেছে, সব সময় পিছন পিছন এই যে ঘোরে আর আমাকে বিরক্ত করে। এই যে এখানে আমি, ও কী করছিল জানো, আমার তো কুল ভীষণ পছন্দ, আর এই মেলাতে ভীষণ কুল বিক্রি হয়, টক কুল, মিষ্টি কুল, চাটনি খাওয়ার কুল, কত রকমের কুল যে বিক্রি হয় তার ঠিক নেই। আর ও কী করে, সব ঘুরে ঘুরে দেখে আর কুলগুলোকে টেস্ট করে করে দেখে। তার সঙ্গে আমাকেও একটা দিয়ে দিয়েছে, তো আমিও খাচ্ছিলাম। কুলগুলো বেশ মিষ্টি ছিল, কখনো টক ছিল। আর আমার বেসিক্যালি টক কুল ভীষণ পছন্দ, মিষ্টি কুল আমার একদম ভালো লাগে না, টক কুলই ভালো লাগে। তো সেইটাই ও ঘুরে ঘুরে দেখছে আর আমাকে বলছে খাও। তো এগুলো খারাপ লাগে একতরফা, আবার মজাও লাগে যে তুলে তুলে খাচ্ছে। আর ওখানকার মানুষজন এমনই না, মানে হাতে তোমার ধরিয়ে দেবে যে খেয়েই দেখো না, কোনো অসুবিধা নেই, এরকম ব্যাপার। তো এই যে দেখো ঘুরে ঘুরে দেখছিলাম, সব বাদাম বিক্রি হচ্ছে, কুল, ভুট্টা, তারপরে শাঁখালু, মানে নিত্য নতুন জিনিস এখানে দেখছি, শুধু খাবারই জিনিস। আর বিক্রি হচ্ছে মাটির অনেক জিনিসপত্র বিক্রি হচ্ছে, যেগুলো মানে বড় বড় জিনিসপত্র বিক্রি হচ্ছে এখানে। আর এইখানে মেলাটা মানে দেখতে পাচ্ছ যে ঘুরে ঘুরে এখানে কুলটা খালি টেস্ট করে যাচ্ছি, কোন কুলটা ভালো কোন কুলটা খারাপ, এরকম করে যাচ্ছে। আর বরবাবু এন তার খেয়ে যাচ্ছে, এর থেকে তার থেকে খালি টেস্ট করে যাচ্ছে। তারপরে একটুখানি গিয়েছিলাম হচ্ছে এই যে মেয়ে মানেই হচ্ছে কানের দুল, তারপর ক্লিপ, এগুলোর দিকে একটু আকর্ষণ বেশিই থাকে। তো গিয়ে দেখলাম, কিন্তু খুব একটা দেখতে পেলাম না কালেকশান, সেই জন্য আর নিইনি। তারপরে চেনা পরিচিত এই ফুচকা দাদাটা এখানে দেখি বসে আছে, ইনি জেটিঘাটে বসেন আর আমরা গেলেই এনার কাছ থেকেই ফুচকাটা খাই। তো এনাকে দেখতে পেয়ে এনার কাছেই দাঁড়িয়ে পড়লাম একদম ঝাল ঝাল ফুচকা খেতে। ইনি খুব সুন্দর করে ফুচকার আলুটা মাখেন, খুব ভালো লাগে এনার কাছ থেকে ফুচকাটা খেতে। তো ইনি যখন বসেছেন তো এনার কাছ থেকেই গিয়েছিলাম ফুচকা খেতে। তারপরে ঘুরে টুরে ফেরার সময় এখানে পাঁপড় বিক্রি হয়, এটা খুব ভালো লাগে। আর আমার তো এমনিই পাঁপড় খেতে বেশ ভালো লাগে, তো অনেক পাঁপড় কেনা হয়েছে। এই যে বড়বাবু কিনে নিয়েছে পাঁপড়, তো ওখানেও দাঁড়িয়ে দাঁড়িয়ে ও ওটাই করছিল, দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছিল। তারপরে জোর করে আমি প্যাকেটে ভরে তো নিয়ে চলে এসেছি এই যে বাড়ি। ঘুরে ফিরে এখানে বাড়ি চলে এসেছি। আর এই যে পাঁপড়, আমার ফেভারিট পাঁপড়, এই যে এখানে বসে বসে খাচ্ছি, বেশ বড় বড় পাঁপড়। তো এই ছিল আজকের ছোট্ট একটা ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর একটা লাইক করে দিও ভিডিওটাতে। আর যদি আমাকে ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ আমাকে সাপোর্ট করো। তো আমি পাঁপড় খেতে থাকি, তোমরাও ভিডিওটা দেখে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আজ আসি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।